ভাস্কর গাঙ্গুলি ও মিহির বোস জলপাইগুড়ি ফুটবল একাডেমির উদ্যোগে কন্যাশ্রী কাপের জন্য মহিলা ফুটবলারদের ট্রায়াল অনুষ্ঠিত হল। একাডেমির কোচ পার্থ ঘোষ রবিবার জলপাইগুড়ি এবিপিসি ময়দানে এবং সোমবার দেওয়ানগঞ্জ স্কুল মাঠে কলকাতার দীপ্তি সংঘের হয়ে এই ট্রায়াল নেন। এই ট্রায়ালে অংশ নিতে প্রচুর প্রতিভাবান মহিলা ফুটবলার এসেছিলেন। তাদের মধ্যে বেশ কিছু মহিলা ফুটবলার দীপ্তি সংঘের হয়ে কন্যাশ্রী কাপের জন্য সিলেক্ট হয়েছে। একাডেমির এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সব মহলই। একই সাথে স্বনামধন্য কোচ পার্থ ঘোষ ডুয়ার্সের বিভিন্ন এলাকার প্রতিভাবান তরুণ ফুটবলারদের আগামী সিজনে কলকাতার বিভিন্ন ডিভিশনে খেলার সুযোগের জন্য ট্রায়াল নেন। এদের মধ্যে বেশ কয়েকজনকে সিলেক্ট করেন তিনি। জলপাইগুড়ি ফুটবল একাডেমির কোঅর্ডিনেটর সৌমিক মজুমদার বলেন, এখানকার পুরুষ ও মহিলা ফুটবলারদের কলকাতার বিভিন্ন নামি দামি দলে যোগ্যতার ভিত্তিতে সুযোগ করে দেওয়াই আমাদের একাডেমির মূল উদ্দেশ্য।
এটা তো গ- আমাদের কলকাতার first division, second division, third division আর ওমেন্সের কন্যাশ্রী কাপ, তার বাছাই পর্ব চলছে আহ, আগামী বছরের জন্যে, আগামী দিনের জন্যে। আমাদের উত্তরবঙ্গের প্রতিভা, যত প্রতিভা আছে সেই প্রতিভা আহ, যাতে সারা বাংলায় ছড়িয়ে পড়ে তার উদ্দেশ্যে আমাদের আহ, এখানকার একাডেমি অর্গানাইজ করেছে।
আজকে এখানে একটা ফুটবল সিলেকশন মেলার আয়োজন করেছি আমরা, যে আহ, ডুয়ার্সের বিভিন্ন প্রান্ত থেকে মেয়েরা এসেছে এবং ছেলেরা এসেছে। মেয়েদের কন্যাশ্রী কাপের জন্য দীপ্তি সংঘর হয়ে ওরা ওরা ট্রায়াল নিচ্ছেন হচ্ছে পার্থ ঘোষ, দীপ্তি সংঘের কোচ। আর ছেলেদের উনি দেখছেন, উনি আহ, আসন্ন যে এরপরে কলকাতা লিগ আসবে, সেখানে কোল ইন্ডিয়ার জন্য উনি দেখছেন। তো দেখা যাক আমাদের এখান থেকে কতজন। প্রিলিমিনারি বেশ কয়েকজনকে পার্থ ঘোষের পছন্দ হয়েছে, ছেলে এবং মেয়ে। ফাইনালি কালকে উনি বলবেন।
আমাদের ট্রায়াল চলছে ছেলেদের এবং মেয়েদের, মানে যে কোনো বয়সে আর কি, আন্ডার ফিফটিন থেকে শুরু করে মানে যাদের একুশ বাইশ বছর তারাও চলছে। যারা ভালো লাগবে তাদেরকে স্যার নেবে আর কি, পার্থ স্যার আছে আর কি। আর এখানে মেয়েদের আর দীপ্তি সংঘের হয়ে আজকে ট্রায়াল হবে, ছেলেদেরটা হয়ে গেলে মেয়েদেরটা শুরু হবে। তো সেখানে এখানে ছেলেপেলে অনেক আছে, আর আমাদের মোটামুটি এখানে প্রায় দেড়শোর উপরে ছেলে মেয়ে আছে আজকে উপস্থিত।
কেমন দেখছেন?
তো এখানে মোটামুটি দুটা তিনটা বিশেষ খেলা স্লট খেলা হয়ে গেল আর কি। মেয়েদেরও মোটামুটি পঞ্চাশ ষাট জনের মতো উপস্থিত আছে এখানে। তো যাই হোক, এখান থেকে যারা আজকে ভালো খেলবে, পার্থ ঘোষ মহাশয় আছেন, উনি আমাদের আগামী দিনে কলকাতায় আমাদের ছেলে মেয়েদেরকে মানে সুযোগ করে দিবে খেলায়।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.